এই দেখো বন্ধুরা, এখানে আমার মা বাসনপত্র ধুচ্ছে। এই দেখো, এদিকে মা চা বসিয়ে দিয়েছে, আমরা দুজনে চা খাবো তাই।
ওদিকে ঠাকুরের বাসন নামানো হয়েছে।
এই দেখো এদিকে ঠাকুরের বাসন নামানো হয়ে গিয়েছে, এই দেখো, কারণ কালকে আমাদের বাড়িতে সরস্বতী পুজো হবে ওই কারণে। আর এই দেখো এখানে এই জামা কাপড়গুলো কাস্টে ঢোকাবে মা, আর এগুলো হচ্ছে ছাদে মেলবে মা। আর এই দেখো যে ঘরে আমাদের সরস্বতী ঠাকুরের পুজো হবে সেই ঘরটার এই হালত, তো এই ঘরটা গোছাতে হবে। তো তোমরা সাথে থাকো আর দেখতে থাকো যে আমি ঘরটা কি করে গোছাই।
চিয়ার্স। কেমন লাগছে দেখতে? খাবে তো চলে আসো। চলো আমরা চাটা খেয়ে নিই।
দেখো বন্ধুরা, মেয়েগুলো ছাদে মেলতে যাব আর মেয়ে এগুলো মেশিনে ঢুকিয়ে দেবে। এখানে আরও জামা কাপড় ঢুকবে যদিও বা। তো চলো, তোমরা সবাই কেমন আছো? রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? ভালো তো? আমরাও ভালো আছি ঠাকুরের আশীর্বাদে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আর চলো আজকে তোমাদের সঙ্গে নিয়ে ভিডিওটা শুরু করলাম। চলো তাহলে সারাদিন
বন্ধুরা আমার মা জামা কাপড় নিয়ে আসছে, এখন মা ছাদে যাবে, এগুলো মেলতে যাবে ছাদে।
বন্ধ করে দে, বন্ধ।
হ্যাঁ আসো, ভালো। এই দেখো মা জামা কাপড়গুলো মেলছে। আর এই দেখো আমাদের এই ছাদের উপরের ভিউটা কি সুন্দর লাগে। ওই দেখো আমার মা ওইদিকে জামা কাপড় মেলছে এরকম ভাবে।
বাবা এগুলো ঠিক করে
এই চাদরটা মেলে নাও। এই দেখো মা চাদরটাও মেলছে।
এই দেখো বন্ধুরা, এটার মধ্যে তোমার আমাদের যে সরস্বতী ঠাকুরটা তাকে রাখা হবে। তো মা এটা ধুয়ে নিচ্ছে। কি সুন্দর না সিংহাসনটা। আর এই দেখো এটার উপরে সিংহাসনটাকে বসানো হবে, যে সিংহাসনের মধ্যে সরস্বতী ঠাকুরটা থাকবে। তো মা এটাকেও ধুয়ে নিচ্ছে।
আমি মুগ ডাল করব, তো ভাজতে বসিয়ে দিয়েছি। দেখি আমি এমনিও করতে পারি বা গাজর দিয়েও করতে পারি মুগ ডালটা, কোনো ঠিক নেই এখন। আর এদিকে দেখো কাঁচকলা ভাজা করব, কুমড়ো ভাজা করব, ফুলকপি ভাজা করব আর আলু ভাজা করব। এখানে আলু আছে, আরও নিয়ে আসবো আলু। চলো তাহলে করে নিই। আর এদিকে এই যে ভাত বসানো আছে। বন্ধুরা আমি গাজর দিয়ে মানে মুগ ডাল করব। এই যে মুগ ডাল ভেজে ধুয়ে রেখেছি, এবার এই যে দিয়ে দিলাম, আর একটু ভেজে নিয়ে তারপরে জল দিয়ে দেবো। আর এদিকে আমি ফুলকপি ভাজা করব, তাই ফুলকপিটা দেখো গরম জল মানে ফুটিয়ে গরম জলের মধ্যে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি।
এই দেখো বন্ধুরা, ঘরটা এখন আমি গোছাবো।
চলো তাহলে করে নিই।
তো তোমরা আমার সাথে থাকো আর দেখতে থাকো যে আমি ঘরটা কিভাবে গোছাই। তো চলো শুরু করি ঘর গোছানো।
नजरिया लागे नहीं कहीं ओ नजरिया लागे नहीं कहीं और नजरिया नजरिया लागे नहीं कहीं और लागे नहीं कहीं और नजरिया लागे नहीं कहीं और, ओ नजरिया लागे नहीं कहीं और, नजरिया लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और, लागे नहीं कहीं और।
এই যে স্কুলের প্রজেক্ট চারিদিকে সব ছড়ানো, আর আমি বসেছি সেলাই নিয়ে, এই যে সেলাই করব। আর মেয়ে গেছে ছাদ থেকে জামা কাপড় আনতে।
এই দেখো বন্ধুরা, জামা কাপড়গুলো সব শুকিয়ে গেছে, তো এখন আমি জামা কাপড়গুলো তুলে নিচ্ছি।
ঠিক আছে,
তো আমি জামা কাপড়গুলো তুলে নিয়ে নিচে গিয়ে এবার জামা কাপড়গুলো ভাঁজ করবো। আর মা ওখানে নিচে মনে হয় কোনো কাজ করছে, তো ওই কারণে আমি জামা কাপড়গুলো এখানে তুলতে এসেছি উপরে।
দেখো বন্ধুরা, কালকে স্বরস্বতী পুজো, সেই জন্য আমার মা এখানে এই ফলগুলো মাকে দিয়ে ধোয়াচ্ছি, ধুয়ে রেখে দিক।
তোর বোনের থেকে এই চাদরটা চেয়ে নিয়েছি, বলছি দে এই চাদরটা দে, বলছি এটা খুব ভালো, গাটা হেভি গরম থাকে। আচ্ছা এটা আগে কি সরস্বতী পুজোর দিন বিয়ের তারিখ আছে তো?
হ্যাঁ, এবারে বিয়ে হবে তো সরস্বতী পুজো। বন্ধুরা, মা এসছে, ফল তো ধুয়েই রেখেছে, এবার বাঁধাকপি কাটছে কালকের জন্য। কালকে বাঁধাকপি খিচুড়ি, তারপরে চাটনি এগুলো হবে। তো ওই মা এলেই কাজ করতে লেগে যায়, আর আমিও কাজেই বসিয়ে দিই। তাহলে চলো বন্ধুরা, আজকের মতন এই বাঁধাকপি কাটা দেখতে দেখতেই টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর হ্যাঁ, আমার ভিডিওর অপেক্ষায় থেকো।